Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখলাম জেঠিমা কাজে আসেনি। তো কি করব, তাড়াতাড়ি করে বাসন কোসন মাজতে আরম্ভ করে ফেললাম। আর আপনাদের দাদাভাইও রান্নাঘর পুছে দিল। আর কালকে যে বিরিয়ানি করেছিলাম আর আরও কয়েকটা মানে বড় বাসন, সেগুলিও পুকুর থেকে ধুয়ে এনে দিয়েছিল, আর আমি বাকিগুলি ঘরে মেজে ফেলেছিলাম। তারপরে গেলাম ছাদে। ছাদে গিয়ে মনটা ভীষণ ভালো হয়ে গেছে, কেননা একটা সাদা জবা, একটা থোকা জবা ফুল আর তিনখানা বড় রানী কালারের জবা ফুটেছে। মোটমাট আজকে অনেকগুলি ফুল ফুটেছে, তাই সেটা দেখে মনটা আমার ভীষণ ভালো হয়ে গেল আর একদম ফ্রেশ হয়ে গেছিলো। আর এদিকে ড্রাগন ফলের গাছগুলিও কিন্তু বেশ সুন্দর হয়ে বেড়ে উঠছে। দেখুন, আমাদের ছাদ থেকে কিন্তু এবারে আমরা আমটা পাড়তে পারবো, দেখেছেন? তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আর এদিকে ওটা কিন্তু হিমসাগর আমের গাছ। আর এপাশে চেরি ফলের গাছেও এক মানে গাছ ভর্তি ফুল ফুটেছে। প্রথমে না থোকা জবাটা দেখিনি, পরে যখন এদিকে চেরি ফলের গাছগুলি দেখতে আসলাম তখন দেখি আরে বাস, আরেকটা তো থোকা জবাও ফুটেছে। তাই আবার আরেকবার পুরো ভিডিওটা করে ফেললাম। করে ফেলে নিচে নেমে এসে কালকে তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে ঘরে নতুন চাদর, বালিশের ওয়ার। প্রত্যেক বছর নববর্ষে শুধু আমি কেন, আমার মতন সবাই বাড়ির নতুন জিনিসপত্র কিন্তু কেনে এবং সেগুলি গুছিয়ে গাছিয়ে পরানোও হয়। নববর্ষ মানে এইটুকুই তো, তাই না? আমাদের মধ্যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি আমরা সুন্দরভাবে মেনটেন করি তাহলে কিন্তু বেশ সুন্দর হয়, আর পরবর্তী প্রজন্ম আমাদেরকে দেখে এগুলি কিন্তু শিখতে পারে। এবারে জামা কাপড় কেচে কুচে ছাদে চলে আসলাম। ছাদে জামা কাপড়গুলি মেলে দেবো। তবে আজকের খুব একটা বেশি জামা কাপড় কাচেনি, প্রথমে একবার কেচেছিলাম আর কেচে গা হাত পা ধুয়েছিলাম বটে, তবে রান্নাটা কমপ্লিট করে আরও কটা জামা কাপড় বেরিয়েছিল, সেগুলি একবারে ধুয়ে কেচে আর একবার স্নান সেরে নিয়েছিলাম।
আর কালকে মেলার থেকে যে ট্রেটা কিনেছিলাম সেটা আপনারা এক ঝলক দেখেছেন। ট্রেটা আমি কিনেছি বেসিক্যালি আমি যে রান্নাতে মশলার কৌটোগুলি কিনেছি সেগুলি তো কাচের, আর ওগুলি দেখবেন আপনারা আমি একটা ট্রের ওপরে রাখি, আর ওই ট্রেটা না হট করে ফেটে গেছে। ট্রেটা পাল্টাবো অনেক দিন ধরেই, অনেক দিন বলতে সপ্তাহখানেক হলো, ভাবলাম একেবারে নববর্ষের দিনই নতুন ট্রেটা আমি পাল্টে নেবো। তাই নববর্ষের দিন হয়ে উঠলো না, পরের দিনে আমি ট্রেটা পাল্টে নিয়েছি। এবার বিছনার চাদরটা মেলে দিলেই কিন্তু আমার মোটামুটি প্রথম ক্ষেপের জামা কাপড় কেচে কুচে মেলা কমপ্লিট হয়ে গেছে। পরের বার না ভীষণ রোদ পড়ে গেছিলো ছাদে, তাই সেই কারণে আমি আর ভিডিও করিনি, কেন সেই সময় ফোনটা ওই যেখানে রেখে আমি ভিডিওটা করি সেখানে রেখে ভিডিও করা যাবে না, অনেকটা রোদ চলে এসেছিলো। আর রোদের মধ্যে না ক্যামেরা অন থাকলে পরে আমি দেখেছি একদম কিরম সাদা ফ্যাকাশে একটা ভিডিও আসে, হয়তো হতে পারে সান রিফ্লেক্টেড কিছু একটা ব্যাপার। তো যাই হোক, সেই জন্যই আর কি আমি পরের বারের আর ভিডিও করিনি। এখন নিচে নেমে আসবো, কেন জামা কাপড় মেলা হয়ে গেছে। নিচে নেমে এসে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর কালকে যেহেতু চিকেন মাটন একসাথে খাওয়া হয়েছে, তাই আজকের একদম প্লেন ছিমছাম সিম্পল রান্না করেছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ওদের জন্য। আর এদিকে দেখুন আমি বাটির মধ্যে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটাও সেদ্ধ হচ্ছে। আম দিয়ে ডাল করব, আলু সিদ্ধ মাখা, পেঁপে আলুর তরকারি, আর ছোট মোরলা মাছ ছিল, সমুদ্রের মোরলা মাছ, সেগুলি পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব। আজকের রেসিপি ছিল এই সবই। আসলে কি বলুন তো, প্রথমে মানে যেদিন রিচ খাওয়া দাওয়া হয়ে যায় পরের দিন কিন্তু বেশি কিছু রিচ খেতে ইচ্ছা করে না, একদম মন থেকেই কিন্তু ভালো লাগে না। পরের দিনটা মনে হয় যেন একটু হালকা ফুলকাই খাই। তো সেই কারণেই কালকে যেহেতু নববর্ষ ছিল আর একটু রিচ রান্নাবান্না করেছি, আর তাই কারণেই আজকে আমি ভাবলাম একটু হালকা ফুলকাই রান্না করি। আর সকালে আপনাদের দাদাভাই অফিস যাবে, তাড়াও ছিল, তবে মাছটা তখন হয়ে ওঠেনি, তাই ও ডাল আলু সেদ্ধ তরকারি দিয়েই ভাত খেয়ে আর নিয়ে চলে গেছিলো। আর নববর্ষ মানেই কিন্তু বাড়িতে অনেক কাজবাজ থাকে, ঘরের কিছু কিছু ছোটো ছোটো জিনিসগুলি পাল্টাতে হয়। এই ধরুন যেমন বিছানার চাদর, বালিশের কভার, পর্দা, পা পোছা, নিজের বা বাচ্চাদের পরানোর বছরের প্রথম দিন, যতই 1 জানুয়ারি হোক না কেন আমরা তো বাঙালি, তাই আমাদের নববর্ষের দিনটাই কিন্তু বছরের প্রথম দিন হিসাবে মানা হয়। তাই নিজেরাও কিন্তু নতুন পোশাক পরি। আর আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এই সব উদাহরণ যদি ওদের জন্য রেখে যেতে পারি, কিছুটা হলেও কিন্তু ওরা এই উদাহরণ দেখে সবাই না শিখুক, কিছুজন তো শিখবে, তাই না? চেষ্টাটা তো আমাদের চালিয়ে যেতেই হবে, এটাই হচ্ছে মধ্য কথা।
তো তরকারিটা বসিয়ে দিলাম, মশলা টশলা দিয়ে ভালো করেই বসালাম। আর পেঁপে আলুর তরকারি একদম কিন্তু প্লেন ভালো লাগে না, একটু আদা জিরে বাটা, একটু ঘি গরম মশলা নামানোর আগে দিলে পরে কিন্তু তরকারির স্বাদটাই একদম অন্যরকম হয়ে যায়। যারা কখনো পেঁপে খেতে চায় না তারাও কিন্তু হাত চেটে এই তরকারিটা খাবে, পেঁপের তরকারি যদি এরকমভাবে রান্না করা যায়। আর আমার বর মানে আপনাদের দাদাভাই সবসময় বলে যে এক তরকারি এমনভাবেই রান্না করতে হয় যাতে সেই তরকারিটা দিয়েই কিন্তু পুরোটা ভাত হাত চেটে খাওয়া যায়। তাই চেষ্টা করি যেদিন একটু নিরামিষই বা নিরামিষ বলতে তো আমাদের বাড়িতে কখনো হয় না, সবসময় মাছ ডিম মাংস লেগেই থাকে। তাও যেদিন একটু এই ধরনের তরকারিগুলি রান্না করি, তরকারিটা যাতে একটু ভালো হয় সেই চেষ্টাটাই করে থাকি। বাকিটা ওরা খেয়ে বলবে কেমন হয়েছে না হয়েছে, আর আপনারা দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো চলুন তরকারিটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। একটু ঝোল সমেত নামালাম, কেন পেঁপের তরকারি নামিয়ে রাখলে পরে কিন্তু একটু শুকিয়ে যায়, ঝোলটা টেনে নেয়। এখন ডালটা সম্বাদ দিয়ে দেবো। টকের ডাল শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েই দেবো, কেন সর্ষে ছাড়া টকের ডাল কিন্তু একদম ভালো লাগে না। সর্ষেটা দেওয়া মাত্রই এমনভাবে ছিটে ছুটে উঠছিল, তাড়াতাড়ি করে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আর ডালটা একটুখানি ঘেটে দিচ্ছি যেন ডালটা সব দিকটা সমান থাকে সেই কারণেই। এবার ডালটা আমি কড়াইতে ঢেলে দেবো, কেন সর্ষেটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, ফাটাফুটি আর কিছু করবে না সেই জন্য। আর ডালটার মধ্যে আমি যতটা পরিমাণ ডাল বানাবো ততটা জল, লবণ সব কিছু, হলুদ সবটা দিয়েই কমপ্লিট করে রেখেছি, যাতে ফোড়ন দেওয়ার পরে আমাকে আর কিছু না এক্সট্রা অ্যাড করতে হয়। ডালটা ফুটে গেছে আর আমটাও সেদ্ধ হয়ে গেছে, কেন আমটা আমি ডালে দিয়ে বেশ ভালো মতনই ফুটিয়েছিলাম। তো এখন অনেকটা সময় পর মানে আমি আর এক পশলা জামা কাপড় মানে কাচবো দেখে ধুয়ে ধায়ে ভিজিয়ে ঠিজিয়ে সব কিছু করে এসে কিছু কাজ ছিল ঘরেরও, সেগুলি সবটা কমপ্লিট করে তারপরে মাছের ঝালটা বসিয়ে ফেলছি। কেননা যাই হোক না কেন 10টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতেই হবে। অবশ্য আজকের আর কালকে দুদিনই স্কুল আছে এই সপ্তাহে। সোম মঙ্গল ছুটি ছিল, সোমবার সংক্রান্তি আর মঙ্গলবার নববর্ষ দেখে বুধ বৃহস্পতি স্কুল হবে, আবার শুক্রবার গুড ফ্রাইডে ছুটি। তাই আমার বড় মেয়ে বলল, মা আর দুটো দিন স্কুলে গিয়ে লাভ নেই, আমি একবারে সোমবার থেকেই স্কুল করব। কিন্তু ছোটো মেয়েকে স্কুলে পাঠিয়েছি, ওর এমনিতেই শরীর অসুস্থ থাকায় মানে বারবার ঠান্ডা লেগে যায় দেখে স্কুলটা কামাই হয়, তাই সেই কারণে আমি বললাম না দুটো দিন যখন হবে। অবশ্য আমার বলার অপেক্ষা করেনি, ও আজকে স্কুল যাবে বলেই রেখেছিল। তো সেই কারণেই রান্নাবান্না কমপ্লিট করে ওকে আবার একটুখানি স্নান টান করে নিলাম। কেন গরমকালে দেখবেন রান্না করে উঠে আপনি যতই সকালে স্নান করে রান্নাবান্না করুন না কেন, রান্নার পর কিন্তু ওই ঘামে চ্যাটচ্যাটে নাইটিটা পরতে একদমই ইচ্ছা করে না, তখন মনে হয় আরও একবার ফ্রেশ হয়ে নিই। আর এখন গরমকাল, দিনের মধ্যে 10 বার স্নান করলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে 10 বার তো আমরা করি না, ওটা কথার কথা।
এদিকে মাছগুলি ভাজা হয়ে গেল, আর এবারে আমি মাছের ঝালটা বসিয়ে দেবো। তবে মাছের ঝালটা একদমই অল্প একটু জল ছিটকা মতনই দিয়েছিলাম, অনেকটা জল দিইনি। মাছটা বিনা জলেই রান্না করেছি মাছের ঝালটা। খেতে কেমন হয়েছে বলতে পারবো না, আমি আগেরটার ক্ষেত্রে সেই একই কথা বললাম। কেননা আজকের মেয়েকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে আসার পর টিফিন করেছি, সেই কারণে এতক্ষণে আমাদের ভাত টাত খাওয়া হয়ে যায়। আজকের আর খাইনি, মানে খিদে পাইনি দেখে খেতে ইচ্ছা করলো না। ভাবলাম ছোটো মেয়ে স্কুল থেকে আসুক, যদিও খায় আর আমারও যদি খিদে পায় তাহলে খাবো, না হলে আর খাবো না। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে আমি কিন্তু টমেটোটা দিয়ে একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে টমেটোটা সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। তারপরে ঢাকনাটা খুলে, তার আগে তো লবণ দিয়েছিলামই পেঁয়াজ ভাজার সময়, একেবারে পরিমাণ মতনই লবণটা দিয়ে নিয়েছিলাম। আর ঢাকনাটা খুলে এখন গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো। দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। আর যেইটুক জলে মশলা কষিয়েছি সেই জলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছিলো। কেন ছোটো মাছ তো জল দিতে মানে অনেকটা জল দিতে লাগে না আর কি তরকারিতে, সেটাই আমি বলতে চাইছি। তো এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই 2-3 মিনিট পরই ঢাকনাটা খুলে দেখলাম মাছটা কিন্তু অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তবে মাছের ঝালটা দেখতে কিন্তু বেশ হয়েছিল। আসলে আমি দেখেছি এটা খেয়াল করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে কিন্তু তরকারির রঙটা কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখুন মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, একদম শুকনো করে ফেলেছি কেননা ডাল আছে দেখে। আর এই যে এই ট্রেটা আমি কালকের মেলার থেকে কিনে এনেছিলাম, আমার মশলার কৌটোগুলি সুন্দর করে সাজিয়ে রাখবো। আর স্কুল থেকে এখন আমি চলে এসেছি, এসে জামা কাপড় ছেড়ে নিয়ে মুখ হাত ধুয়ে আমি এখন চলে আসলাম পুরনো মশলার ট্রেটাকে পাল্টাতে। কেন বসে থাকলেই কাজটা জমা হয়ে যাবে, তাই ভাবলাম বসে থেকে লাভ নেই। অবশ্য তার আগে আমি টিফিন করে নিয়েছিলাম স্কুলে দিয়ে আসার পর, তারপরেই আমি এখন মশলার ট্রেটা পাল্টিয়ে নিচ্ছি। নতুন ট্রেটাও একবার সুন্দর করে মুছে নিলাম, আর একে একে ওই মশলার ট্রে থেকে কৌটোগুলি সুন্দর করে মুছে নিয়ে এই ট্রেটার মধ্যে রেখে দিচ্ছি। আর আমাদের রাস্তার পাশে বাড়ি তো প্রচণ্ড ধুলো পড়ে, একদিন না ডাস্টিং করলে পরের দিন মনে হয় যেন আমি কতদিন জায়গাগুলি মুছি না, ধুলো জমে একদম মোটা সর পড়ে যায়। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আপাতত এই কাজটা কমপ্লিট করলেই আমার এবেলার মতন কাজবাজ শেষ। আবার বিকেলের কাজবাজ উঠতে হবে, ঘুম থেকে উঠে অনেকটা কাজই থাকে, তবে তার মধ্যে বিকেলে গাছে জল দেওয়ার কাজটা এখন বাবাই সেরে ফেলে, আমাকে আর ছাদে গিয়ে গাছে জল দিতে হয় না। তবে অবশ্য আমি সকালবেলাটায় গাছে জল দিয়ে দিই, কেন এখন গরমকাল তো দুবেলা জল না দিলে গাছগুলি কিন্তু একদম মরে যাবে। ডাইরেক্ট মাটিতে যদি বসানো হতো তাহলে কিন্তু এতটা চাপ নিতে হতো না আমাদেরকে। আর যেহেতু টবের মধ্যে বসানো আছে গাছগুলি, সেই কারণে টবের মাটি কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই দুবেলাই গাছে সুন্দর করে জল দিই, আর আমি সকালবেলার দিকে গাছগুলিকে একদম স্নান করিয়ে দিই। তাই বিকেলবেলায় বাবাকে আর অত জল দিতে হয় না, অল্প অল্প জল খালি গাছের গোড়ায় দিলেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যায়। তাহলে এই কাজটাও আমার সুন্দর করে কিন্তু করা হয়ে গেল। ট্রেটাও পাল্টে ফেললাম, নতুন ট্রেটাও বসিয়ে দিলাম রান্নাঘরে। নববর্ষের দিন ভালোই লাগে কিন্তু বাড়িতে নতুন নতুন জিনিসপত্রগুলি ব্যবহার করতে, সেটা ছোটোখাটো হোক আর বড়সড় যাই হোক না কেন। তাহলে গোছানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে।